আসসালামু আলাইকুম। আজকে এত স্পেশাল একটা ভিডিও হবে, নতুন স্পেশাল একটা ভিডিওতে স্বাগত। যারা অরিজিনাল দুবাইয়ের নতুন কিছু পড়তে পছন্দ করেন, আনকমন কিছু পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কেউ ভিডিওটা টানবেন না, রিকোয়েস্ট রইল কেউ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে পেয়ে যাবেন আপনাদের পার্টি লুকের জন্য ব্রাইডাল পকেট স্লিভ আবায়া। আজকের ভিডিওতে থাকবে জাফরান ফ্যাব্রিক্সের বোরখা, দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের বোরখা, পকেট স্লিভ আবায়া। আপু যে বোরখাটা ধরে আছে এটাই কিন্তু পকেট স্লিভ আবায়া এবং থাকছে জুম ফ্যাব্রিক্সের এমব্রয়ডারির মধ্যে স্পেশাল কিছু ডিজাইন। কথা আর বাড়াবো না, সরাসরি চলে যাব আমাদের নতুন এক্সক্লুসিভ ডিজাইনে। শুরুতে আমি বলে দিচ্ছি, আমাদের শোরুম থেকেও বোরখাগুলো নিতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন আমাদের বোরখাগুলো। তো কথা কেন আর বাড়াচ্ছি, যে ডিজাইনগুলো দেখাবো চলে যাচ্ছি সেই ডিজাইনগুলো। প্রথমে স্পেশাল যে ডিজাইনটা দেখাবো জাফরান ফ্যাব্রিক্সের। আমি হাতে ধরে আছি যে বোরখাটা দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই বোরখাটার ফ্যাব্রিক্সটার কথা আমি বারে বারে বলবো, এটা এতটাই আরাম একটা ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটা আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা মোলায়েম একটা ফ্যাব্রিক্স। আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু সারা বাংলাদেশে জাস্ট প্রথম আমরা নিয়ে আসছি। এটা কিন্তু ভিতরে একটা ক্রেপের মতো দেখতে পাচ্ছেন এবং এখানে খুব সুন্দর করে বিট করা আছে। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করেই পরতে পারবেন, ভিতরে কিন্তু একটা ক্রেপ আছে। এটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি 3800 টাকা। 3800 টাকায় কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। এটার সাথে থাকছে খুব সুন্দর ইউনিক একটা ওড়না এবং সাথে বডি শেপ করার জন্য থাকছে একটা বেল্ট। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিটিং শেপ করার জন্য এই বোরখাটা নিতে পারবেন। এখন যে বোরখাটা দেখাবো পকেট স্লিপ আবায়ের মধ্যে, এই যে ডিজাইনটা আপু কিন্তু ধরে আছে এই বোরখাটা এবং পরে আছে কিন্তু এই কালার কালোটা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু পরেই আছে। খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, খুবই স্পেশাল একটা বোরখা কিন্তু পার্টি লুকের জন্য এই বোরখাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু পকেট স্লিভ আবায়া। এই যে এখান থেকে কিন্তু আপনারা হাতাটা জাস্ট ভিতরে একটা ইনার আছে, আমি দেখাচ্ছি, ভিতরে একটা ইনার আছে এবং উপরে কিন্তু কোটি সিস্টেম, পিছনে কিন্তু একটা কাজ আছে। আর এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট হাজারটা বোরখার মধ্যে আলাদা। আর এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু 3300 টাকার মধ্যে আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার ভিতরে আছেন, রিকোয়েস্ট রইল আমাদের শোরুমে এসে নিতে পারবেন। ঢাকা আমাদের শোরুম হয়েছে চাঁদনী চক মার্কেটের তিনতলায়। এই যে আমি ইনারটা কিন্তু আলাদা করে দেখাবো, ভিতরে যে ইনারটা আছে এটা আপনারা দুইভাবে পরতে পারবেন, ভিতরের ইনারটা রেখেও পরতে পারবেন, এটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। এবং এটা যেটা আছে কোটিটা, এটা কিন্তু আপনারা আলাদা যে কোনো বোরখার সাথেও পরতে পারবেন। জাস্ট একের ভিতরে কিন্তু দুই, এই যে দেখতে পাচ্ছেন একের ভিতরে দুই। নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এবং পেছন সাইডেও কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন।
পিছনের কাজটা অনেক সুন্দর।
পেছনের কাজটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন।
ফ্রন্ট সাইডের কাজটা, এটা কিন্তু ফ্রন্ট সাইডের কাজটা, এই যে পেছনের কাজটা, এটা দুইভাবে পড়তে পারবেন।
হুম
আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। আর দুবাই চেরি ফ্যাব্রিক্স কিন্তু বলার আর অপেক্ষা রাখে না কতটা আরামদায়ক এই কাপড়টা। আর এই বোরখাটা কিন্তু দিচ্ছি আমরা 3300 টাকার মধ্যে সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি, শোরুম থেকে এসেও নিতে পারবেন। ওড়নাটা দেখাবো। অনেকে যারা ছোট ওড়নাগুলো পরতে পারে না তাদের জন্য আমি বলবো যে আমাদের ওড়নাগুলো দেখবেন যে কত চওড়া এবং বড়। যারা একটু কাভার করে পরতে চান, বডি কাভার করে পরতে চান, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো অনেক বড় সাইজের। একটা সাইডে খুব সুন্দর স্টোনের কাজটা পেয়ে যাবেন, ইউনিক একটা কাজ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে কালারগুলো, যারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য আমি অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিব। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর যে বোরখাটা আপনাদের পছন্দ হয় ডেলিভারি চার্জটা দিয়েই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমরা কিন্তু রেডেক্স, পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে একদম আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি বোরখাগুলো। আর একটা কথা, যদি আপনাদের বোরখাগুলো যে কালারটা এখন দেখতেছেন যদি সেম টু সেম আপনারা না পান এবং ইনকেস যে কোনো কারণে যদি আপনাদের পছন্দ না হয়, সাথে সাথে আপনারা ডেলিভারি ম্যানকে বোরখাটা রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটি টাকাও পে করতে হবে না। তো দেরি কেন, এখনই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। যার যে কালারটা পছন্দ হয় সেই কালারটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুব সুন্দর এবং ইউনিক, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আজকের কিন্তু ভিডিওর মধ্যে কয়েকটা ডিজাইন থাকছে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনগুলো দেখাবো, এটার কালারগুলো শেষ করে দেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে স্পেশাল ডিজাইনগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় সেই কিন্তু ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারবেন। এই কালারটা কিন্তু ডিপ কলিজা কালার, খুবই ইউনিক একটা কালার, প্রত্যেকটা কালারেই কিন্তু এগুলো সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আর এগুলো কিন্তু আপনারা যার যে কালারটা পছন্দ হয় নিতে পারবেন। 52 থেকে কিন্তু সরি 50 থেকে কিন্তু 58 সাইজ, 58 পর্যন্ত আমরা দিয়ে থাকি। 50, 52, 54, 56 এবং 58, যার যে কালারটা পছন্দ হয়। এবং বডি সাইজটা, যে ভিতরে যে বডি সাইজটা, এটা কিন্তু ফ্রি সাইজের। আর একটা কথা, আপনারা কিন্তু এই বোরখাটার অনেকে বলে থাকবেন যে ভাইয়া স্টোন ওয়ার্কটা নিয়ে টেনশন করি, স্টোন ওয়ার্কটা কিন্তু আমি আরেকটা বার সামনে থেকে দেখাবো। এই যে জাস্ট স্টোনের উপর স্টোন রেখে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই। এই যে দেখবেন স্টোনটা, একটা স্টোনের কিছু হবে না যদি আপনারা শ্যাম্পু ওয়াশ করেন। অনেকে দেখা যায় যে ওয়াশিং মেশিনে দিতে পারেন, অথবা দেখা যায় যে অনেক সময় কেচে কেচে ওয়াশ করেন, তাদেরকে একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা বোরখাগুলো শ্যাম্পু ওয়াশ করবেন এবং নর্মাল ওয়াশ করে জাস্ট হ্যাঙ্গার করে দিবেন। তাইলে দেখা যায় কি এই বোরখাগুলো আপনারা 3 থেকে 4 বছর অনায়াসেই পরতে পারবেন, শ্যাম্পু ওয়াশ করবেন। এখন যে কালারটা দেখাবো এই কালারটা, এই যে এটা একটা কালার আছে, এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক।
3300 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমাদের একদিনের মধ্যে আপনাদের বোরখাগুলো চলে যাবে হাতে, এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা 2 দিনের মধ্যে আমরা বোরখাগুলো দিয়ে থাকি। জাস্ট দেরি হলে 3 দিন, 3 দিনের মধ্যে আমরা রেডেক্সে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং সুন্দর। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কে কি ধরনের বোরখা দেখতে চান প্রত্যেকে কিন্তু আমাদেরকে জানাবেন যে ভাইয়া এই ধরনের বোরখা আমরা দেখতে চাচ্ছি। এখন দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে ইউনিক আরো একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের কাপড় ফ্যাব্রিক্স এবং স্টিচিং দুবাইয়ের কিন্তু এটা। এটার প্রাইসটা দিচ্ছি কিন্তু আমরা 4100 টাকা। 4100 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। আর জুম ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা জানেন যে পরলে কতটা সুন্দর লাগে, কতটা আরামদায়ক এই কাপড়টা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো আমি দেখাবো। এই যে এটা একটা কালার নিতে পারবেন এটার মধ্যে, এবং ওইটার মধ্যে এটা আছে আর একটা কালার। খুব সুন্দর কিন্তু কালারগুলো, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখান থেকে ফোন করে ওপেন করে আপনারা পরতে পারবেন, এবং যারা লক করে নিতে চাচ্ছেন তারা কিন্তু সাইড থেকে লক করে এটা নিতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা বকলেস দেওয়া আছে, সাথে থাকছে একটা ওড়না এবং একটা খুব সুন্দর বডি শেপের জন্য একটা বেল্ট দেওয়া আছে। 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। অর্ডার প্রসেসিংটা আমি আরও একটা বারে বলে দিচ্ছি। অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 01779899911, এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জুম ফ্যাব্রিক্সের মধ্যে আরও একটা দুবাইয়ের ডিজাইন দেখাচ্ছি, হেজাব সেট সহ এটার প্রাইসও পড়বে কিন্তু 3800 টাকা। 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। এখন আমি জাফরান ফ্যাব্রিক্সের একটা ডিজাইন দেখাবো। ফার্স্ট যে বলছিলাম যে জাফরান ফ্যাব্রিক্সের একটা ডিজাইন থাকছে আপনাদের জন্য, এই যে স্পেশাল যে ডিজাইনটা, অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্স। এই কাপড়টার ব্যাপারে আমি বারে বারে বলবো যে এই কাপড়টা জাস্ট আপনারা পরবেন, ফ্যাব্রিক্সটা পরে যদি ভালো না লাগে তাইলে আমাকে বলবেন যে ভাইয়া ফ্যাব্রিক্সটা আপনার কথার কাজের সাথে মিল নেই। ফ্যাব্রিক্সটা জাস্ট আপনারা পরবেন, কতটা আরামদায়ক কাপড় আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই ফ্যাব্রিক্সটা কিন্তু সারা বাংলাদেশে আমরাই ফার্স্ট নিয়ে আসছি, জাফরান ফ্যাব্রিক্স। ভিতরে কিন্তু দেখবেন একটা ক্রেপ আছে, ভিতরে একটা ক্রেপ আছে এবং এখানে খুব সুন্দর করে রশি দিয়ে বিট করা আছে এবং এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করেই আপনারা পরতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট থেকে পুরোটা ওপেন করেই পরতে পারবেন এবং এখানে আপনার প্লেট করা আছে, যারা এইটা বন্ধ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু বন্ধ করে নিতে পারবেন। এই কাপড়টা এতটাই আরাম, একদম ওয়েটলেস, কিন্তু হাতে নেবেন কোনো ওজন হবে না। জাফরান ফ্যাব্রিক্স দুবাইয়ের, এটা কিন্তু দিচ্ছি আমরা 4200 টাকার মধ্যে। এটা 4200 টাকার মধ্যে এই বোরখাটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, এটা একটা কালার আছে এবং ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি দেখিয়েছি, এই কালারটা কিন্তু আরও একটা বার দেখাবো। এই যে মেরুন কালারটা, অনুষ্ঠান অকেশনের জন্য এই বোরখাগুলো কিন্তু হাজারটা বোরখার মধ্যে আলাদা। এই যে খুব সুন্দর এবং ইউনিক, যে কোনো জায়গায় পরবেন ভালো লাগবে, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট ক্যাটাগরির কিন্তু। বডি শেপের জন্য এগুলোর মধ্যে, বডি শেপের জন্য এগুলোর মধ্যে কিন্তু আরও একটা বেল্ট থাকছে এবং একটা ওড়না থাকছে এগুলোর সাথে।
অসাধারণ।
জাফরান ফ্যাব্রিক্সের একটা ফোঁটা আপনাদের আয়রন করতে হবে না এবং কিন্তু ববলিন উঠবে না এই ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর। আর জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটাও কিন্তু আর একটা ডিজাইন আছে। এখন আপু যে বোরখাটা পরে আছে এই বোরখাটা কিন্তু একবারে টোটালি আমি আপনাদেরকে খুলে দেখাবো, জাস্ট একদম কোটি ইনার এবং কমপ্লিট করে দেখাবো। এটা থাকছে ভিতরের ইনারটা, এটা কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। আপু যে বোরখাটা পরে আছে এই যে কালোটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু থাকছে ভিতরের ইনারটা, যেটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, ফ্রি বডি সাইজের, এই যে দেখতে পাচ্ছেন। এরপর সাথে থাকছে এটা একটা ওড়না এবং এটা একটা কোটি, খুব সুন্দর এবং ইউনিক, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন ভালো লাগবে। যারা একটু ডিফারেন্ট লুকের কিছু পছন্দ করেন, পকেট স্লিভ আবায়া, হ্যাঁ ওড়নাটা অনেক বড় কিন্তু, পকেট স্লিভ আবায়া খুব সুন্দর এবং ইউনিক।
ওড়নাটা অনেক বড়।
এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম স্পেশাল ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা আরও একটা বার রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে আরও একটা বার সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।